পাপা, জানালার পাশে যদি কোনো আ আ জিনিসপত্র থাকে, যেমন এই যে এ ল্যাপটপ হোক, মানিব্যাগ, এই যে এরকম, যদি এই যে এরকম মানিব্যাগ থাকে, যদি ফোন থাকে, হ্যাঁ?
হ্যাঁ,
কোনো ল্যা ল্যাপটপ দামি জিনিস থাকে, সেক্ষেত্রে সেগুলোকে সেগুলোকে হ্যাঁ, সেগুলোকে সেগুলোকে আমরা কোথায় কি করতে পারি পাপা?
আর ব্যবসার জিনিসগুলো তখন এগুলো সবগুলো চোর নিয়ে ফেলবে,
হ্যাঁ, ফেলতে পারে। ফেলবে না পাপা। কি হতে পারে এগুলো? চোর?
নিয়ে ফেলতে পারে, তখন তো জান্নাত ফুপ্পিদের মতো হবে।
হ্যাঁ, তার জন্য হ্যাঁ, তার জন্য আমরা কি করতে পারি পাপা, যাতে নিয়ে ফেলতে না পারে?
তার জন্য সবগুলো জিনিস শুধু ওই যে রান্নাঘরের উপরে রাখবো,
আমরা আচ্ছা, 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 ভালো একটা প্ল্যান।
কিন্তু
এছাড়া আর কি করতে পারি? জানালার লকটা কি খোলা রাখতে পারি, তাই না পাপা? হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। তাহলে কি করব পাপা জানালার লকটাকে?
ওগুলো টাইট করে বন্ধ করব।
হ্যাঁ, আর এই যে জিনিসগুলো, মানিব্যাগগুলো কিংবা ফোন যদি রেখে থাকি সেগুলো, অথবা ল্যাপটপ থাকলে ল্যাপটপগুলো, এগুলোকে কি করার কি করব?
আর ল্যাপটপ আর ওই টেবিল
এগুলোকে জানালার এগুলোকে এক কাজ করব, জানালার আরো কাছাকাছি রেখে দিব, তাহলেই ভালো হবে না পাপা?
না,
তাহলে কি করব?
ওই টেবিলটার এই যে পাশে রাখবো,
একটু দূরের দিকে নাকি অনেক কাছের দিকে?
দূরের দিকে।
ও আচ্ছা, আচ্ছা। কি কি জিনিস রাখবো? কেমন কেমন জিনিসগুলো রাখবো?
আর নান্নাদেরও এরকম করতে হবে, একটু দূরের দিকে।
হ্যাঁ তো আর আর কেমন জিনিসগুলো রাখবো? কোন ধরনের জিনিস রাখবো পাপা? দূরে রাখবো কোন ধরনের জিনিস দেখান তো, কোন ধরনের জিনিস? যেমন এই ধরনের keyboard, laptop হতে পারে, mouse হতে পারে, money bag হতে পারে, এরকম।
Keyboard, laptop, mouse, money bag, খাতা গুলো সব।
হ্যাঁ, এগুলো সব দামি জিনিস যদি থাকে কোনো, তাহলে আমরা জানালার পাশে ইম- মানে ইমিডিয়েট পাশে না না রাখার চেষ্টা করব, রাখবোই না। হ্যাঁ, যেহেতু আমরা বাংলাদেশে থাকি, আমাদের বাংলাদেশে একটু প্রবলেম, হ্যাঁ, প্রবলেম যাতে না থাকে সেটার জন্যও চেষ্টা করব।
হ্যাঁ, আর কতদিন আগে মারামারির সময় এগুলো সব রাখতে
হ্যাঁ, আর নিজেরা সাবধান থাকবো, হ্যাঁ, যাতে। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ওটা মনে হয় অন্যদিকে।
তাহলে এগুলোকে কোথায় রাখবো? কত একটু কতটুকু দূরে রাখবো একটু বলতে পারবেন আপনি? একটু দূরে রাখবো যাতে।
ওই টেবিল আগে এই কোন টেবিলটা আমাদের খাবার টেবিল ছিল জানেন? এটা, তারপরে ছোটটা, তারপরে ভাঙ্গাটা।
হ্যাঁ, জি, জি, জি বাবা। জি, তাহলে একটু দূ- এম- কতটুকু দূরে রাখবো? য- কতটুকু দূরে রাখবো বলেন? একটু দূরে রাখবো যাতে করে চোরেরা এগুলো, চোর কেউ যদি চুরি করতে চায় তাহলে বলেন।
চোর কেউ যদি চুরি চায়,
হ্যাঁ, এগুলো বলেন, এগুলো একটু দূরে রাখবো, এগুলো একটু দূরে রাখবো, হ্যাঁ এগুলো একটু দূরে রাখবো যাতে, হ্যাঁ, এইটাও বলেন যে এগুলো সব কিছু দূরে রাখবো,
চোরগুলো এগুলো সবকিছু দূরে রাখবো,
হ্যাঁ যাতে,
চোর যাতে যাতে না চুরি করতে পারে।
যাতে বলেন যাতে, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা জি তো হ্যাঁ
আর আমার এই খাতা আপনার কালো খাতার মতো পেন্সিলটা ভেঙে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভেরি স্যাড। তাহলে বলেন সবাই সাবধানে থাকবেন
সবাই সাবধানে থাকবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা সাবধানে আছি বলেন, আমরা সাবধানে থাকার চেষ্টা করি, সবাই সাবধানে থাকবেন ইনশাআল্লাহ বলেন। হ্যাঁ বলেন, আমরা সাবধানে থাকার চেষ্টা করি বলেন, বলেন না একটু হেসে বলেন, আমরা সবাই সাবধানে থাকার চেষ্টা করি বলেন তো, বলেন না পাপা।
কিন্তু আমি এত কথা।